হ্যালো বন্ধুরা, তোমরা জানো এটা শ্রাবণ মাসের তৃতীয় সোমবার গেল। তো তৃতীয় সোমবারে আমরা প্রত্যেকবারের মতো এবারও চলে গেছিলাম বাবার মাথায় জল ঢালার উদ্দেশ্যে তারকেশ্বর। তো আমরা বেরিয়ে পড়লাম। আমরা চলছি বাবার মাথায় জল ঢালার উদ্দেশ্যে। এর সাথে সাথে জানিও তোমরা কে কে এবার বাবার মাথায় জল ঢালার উদ্দেশ্যে গিয়েছিলে তারকেশ্বর। বাবার মাথায় জল ঢালতে যাওয়ার সময় কিছু অপরূপ দৃশ্য আমাদের চোখে পড়লো। যেমন দেখুন এই মায়ের মূর্তিটা কত সুন্দর। এটা আর একটা মূর্তি। এক একজনের বাক্যের কোয়ালিটি এক এক রকম, এক এক রকম কায়দায় এক একজন বাঘ সাজিয়েছে। খুব সুন্দর অপরূপ দৃশ্য ছিল। কার কোনটা পছন্দ হলো সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। এটা দেখুন আরেকটা জামা, হাতটাই ভেঙে গেল। এটা মায়ের আর একটা দৃশ্য। সবার কিন্তু কারুকার্যের শেষ নেই। খুব সুন্দর সুন্দর এক একটা প্রতিমা দেখা গেছিলো এখানে। এই দেখুন এটা একটা, হে Mahadev. বাহ, কার কোন কোন প্রতিমাটা দেখতে সব থেকে ভালো লেগেছে আমায় কিন্তু জানিও। আর কে কে শ্রাবণ মাসে বাবার মাথায় জল ঢালতে গিয়েছিলে সেটাও কিন্তু আমাদের জানিও।
এবার কিন্তু প্রচুর ভিড় হয়েছিল তারকেশ্বর বাবার মাথায় জল ঢালার সময়। তো বন্ধুরা, আজকে ভিডিওটি এ পর্যন্তই সমাপ্ত করলাম। তো কে কে তারকেশ্বর গিয়েছিলে সেটাও আমাকে জানিও বাবার মাথায় জল ঢালার জন্য। আর তার সাথে সাথে এত সুন্দর সুন্দর মূর্তির মধ্যে কোনটা তোমাদের পছন্দ হয়েছে সেটাও আমাকে জানিও। আমার তো সবকটাই ভালো লেগেছিল। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন, আর পারলে একটু শেয়ার করে দেবেন। ধন্যবাদ। আবার একটা নতুন ভিডিওতে দেখা হবে সবার সাথে। আজ পর্যন্ত।